গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিতে বাঁকুড়ার স্বাভাবিক জনজীবন ব্যাহত। টানা বৃষ্টিতে জেলার প্রায় সবকটি নদীতেই জলস্তর বাড়তে শুরু করেছে। বৃহস্পতিবার ভোর থেকেই বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর নদীর মীনাপুর ভাসা পুল জলের তলায়। প্রশাসনের তরফে ওই সেতু দিয়ে আপাতত যাতায়াত বন্ধ রাখা হয়েছে। ফলে চরম সমস্যায় নদী তীরবর্তী বাসী, আড়ালবাসী, ধলডাঙ্গা, জগদ্দল্লা এলাকার কয়েক হাজার মানুষ। ওই এলাকার বেশ কয়েকটি গ্রামের কৃষিজীবী মানুষকে তাদের উৎপাদিত ফসল নিয়ে এখন বেশ কয়েক কিলোমিটার ঘুরে বাঁকুড়া শহরে পৌঁছতে হচ্ছে। এমনকি এই ঘটনায় ছাত্রছাত্রী থেকে রুটি রুজির টানে শহরে আসা মানুষের প্রত্যেকেরই দুর্ভোগের শেষ নেই। স্থানীয়দের দাবি, এভাবে জোড়াতালি দিয়ে বছর বছর ভাসাপুল সংস্কার নয়, জনস্বার্থে উঁচু সেতু তৈরি হোক। এর ফলে একদিকে ফি বছর সংস্কারের নামে সরকারি অর্থের অপচয় কমবে, অন্যদিকে যোগাযোগ ব্যবস্থাও সুগম হবে বলে তারা জানিয়েছেন।
মানুষের রাস্তা পারাপার বন্ধ হয়ে গেছে, মানুষের খুব কষ্ট যাওয়া আসার ব্যাপারে, ঘুরে ঘুরে যেতে হচ্ছে। ওদিকে মোটামুটি এক্তেশ্বর ব্রিজ হয়ে আর হয়ে ঘুরে ঘুরে অনেকটাই মানুষের কষ্ট। প্রচুর মানুষ এখানে পুরো পুরো বাসির যে এলাকাটা পুরো মানুষ এদিকেই যাওয়া আসা করে, এদিকেই যাওয়া আসা করে সব মানুষ। ঠিক আছে, বলতে ওই এক্তেশ্বর ব্রিজ হয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে ধলডাঙ্গা হয়ে মানুষকে। হ্যাঁ, পুরো বৃষ্টি হলেই এই রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষের যাওয়া আসার খুব কষ্ট হয়। কাজে বলতে মানুষের যাওয়া আসার কষ্ট আর কি, কাজের বলতে কিছু নেই, এইটুকুই ব্যাস। হ্যাঁ, আবার এই রাস্তা ভেঙে যাবে বস্তার পরে।
জল তো বাড়ছে, আরো বেশি করে জল বাড়ছে। হ্যাঁ, অনেকটাই জল উঠে গেছে, বন্ধ আছে ওখান। এদিকে সব বাসির আড়ালবাসি বাসি যাতায়াত করতো, এখন ঘুরে ঘুরে আসছে। গ্রামগুলো এই যে আশেপাশে গ্রামগুলো ডুবে যায়, আতঙ্ক তো থাকবে।
প্রচুর অসুবিধা হচ্ছে এবং যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে এবং ওই নদীর ওপারে যত সব গ্রাম আছে সেই গ্রাম থেকে যাতায়াতের খুব অসুবিধা। আর যেটা করা হয়েছে ইয়েটা, সেটাও বন্ধ হয়ে গেছে এখন, ছোটো করে করা হয়েছে, বড় করে করলে সুবিধা হয়, উঁচু করে। কলেজে তাদের তো অসুবিধা হচ্ছে এবং প্রচুর লোক এখানে যাতায়াত করে, সেই যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে, বন্যার পরিস্থিতি হয়ে যাবে, যাতায়াতের মানে ভয়াবহ অবস্থা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.